আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বন্ধ বিয়ে খুলে খুলে যাবে এবং ছেলে ও মেয়েদের দ্রুত বিয়ে হওয়ার হ্যাঁ তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, এই ভিডিওটি যদি আপনি দেখেন এবং খুব সহজে যদি আপনি শিখেন তাহলে ইনশাআল্লাহ যে সমস্ত ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, দেখা গেছে যে বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু এখনও বিবাহ হচ্ছে না, ঠিক আছে, তো তাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। এবং যদি কেউ কুফুরি কালামের দ্বারা বা অন্য কোনোভাবে যদি বিয়ে যদি বন্ধ করে রেখে থাকে, সেই বন্ধ বিয়েও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুলে যাবে। আমি খুব সহজেই সুন্দরভাবে আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি এখন সুন্দর করে শিখে নেই। হ্যাঁ, আমরা এখন এই জিনিসটা আমরা দুইটা বিষয়ের মাধ্যমে এই তদবিরটি আমরা শিখব। একটা হচ্ছে এই একটি নকশা শরীরে তাবিজ ধারণ করার মাধ্যমে, আরেকটা হচ্ছে আমলের মাধ্যমে। যেটা আপনার সুবিধা হয় সেটাই করবেন। ঠিক আছে, তো প্রথম হচ্ছে আপনি এই প্রথমে অজু করে আপনার মানে এই আমলটা যে ছেলে এই বিয়ের উপযুক্ত হচ্ছে, বিয়ে করতেছে না, অথবা যে মেয়ের বিয়ে করতেছে না সেও করতে পারবে, অথবা তার মা অথবা বাবা তার পক্ষ থেকেও করে দিতে পারবে। ঠিক আছে, ছেলে অথবা মেয়ের পক্ষ থেকে। তো আমলটি করতে হবে প্রথমে সুন্দর করে অজু করে দুই রাকাত নফল নামাজ কি করতে হবে, পড়তে হবে। পড়ার পরে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে তিনবার দরুদ শরীফ পড়তে হবে। তিনবার দরুদ শরীফ পড়ে একটি সুন্দর শব্দ রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। হ্যাঁ, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। হ্যাঁ, এটি একশতবার করে পাঠ করবে। পরে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, ছেলে অথবা মেয়ে অথবা তার গার্জেন, যেরকম ছেলে অথবা মেয়ে যেরকম ঘরে বিবাহ মানে হওয়া তাদের প্রয়োজন বা যেটা মনে চায় ওরকম খেয়াল করে হাত তুলে মোনাজাত করবে। এই আমলটি একুশ দিন করতে হবে। ঠিক আছে, একুশ দিন করতে হবে। তো একুশ দিন করলে একুশ দিনের মধ্যেই আল্লাহ তাআলা ওই ছেলে ও মেয়েদের খুব তাড়াতাড়ি ভালো একটা জায়গায় বিবাহের পজিশন, বিবাহের একটা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। এটি হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আপনারা এই স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা নিজের হাতে কলম দ্বারা লেখে অথবা যে কোনো কম্পিউটারের এই দোকান থেকে হুম বাহির করে আপনারা এই নকশাটি আপনারা এই যার বিবাহ বন্ধ আছে বা হচ্ছে না ছেলে অথবা মেয়ে, তার হাতের মধ্যে, ডান হাতের মধ্যে কী করবেন, বেঁধে দিবেন, ঠিক আছে, অথবা গলায় দিয়ে দিবেন ইনশাল্লাহ। বিবাহ হওয়ার পরে এই তাবিজটা মানে নকশাটা খুলে ফেললেও কি নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন, অথবা মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি যদি কোনো ইমো নাম্বার দেন অথবা যদি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দেন, সামান্য কিছু যদি আপনি হাদিয়া খুশি হয়ে পাঠান, তাহলে ইনশাল্লাহ এটি আমি আপনাদেরকে লিখে ছবি উঠে উঠাইয়া দেশ বিদেশে হয়তো আমি স্ক্রিনে দিয়ে ছবি উঠে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, অথবা সরাসরি কিতাব থেকে আমি নকশাটি আপনাদের মাঝে ছবি উঠে দিয়ে দিব, আপনি যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। তবে সামান্য কিছু আপনার হাদিয়া লাগতে পারে, ঠিক আছে। তো আমি আমার মোবাইল নাম্বারটি একটু মুখে আপনাদেরকে বলে দিচ্ছি যাতে খুব সহজেই আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটি থেকে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।